এই যে আমাদের এক মেয়ে, এই যে এখানে বসা। আর হলো এদিকে দেখো প্রসাদ নিয়ে এসেছি, আলুর দম আর Lifestyle with Rupali. Good morning. এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখো আজকে বাড়িতে রান্নাবাড়ি নেই, তাও আমি একটু সকালের ভাত করেছি, তোমাদের দাদাভাইকে পরোটা করে দিয়েছি, তোমাদের দাদাভাই টিফিন নিয়ে গেছে। আমার কাকা শ্বশুরের ঘরে ছেলে হলো ইয়ে পুজো করে, এই লোকনাথের উৎসব। তা আমার কালকে নেমন্তন্ন ছিল, আমি আর যাইনি, আজকে নেমন্তন্ন আছে, যাবো হয়তো পুরোনো বাড়িতে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, যেটুকু সম্ভব হবে, যেটুকু পারবো। আর দেখো ঘরের কাজ করতে চলে এসেছি। আর আমি ভাত খেয়ে নেবো, আলু সিদ্ধ দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে ভাত করেছি, একটু আলু ভাজা করেছি, রাতে খেয়ে নেবো, রাতে আর কিছু করবো না। এবার তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করে দেবো। এইটুকুই আজকে কাজকর্ম করেছি। সকালে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। এখন এই ঘরের জিনিসগুলো মুছতে এসেছি, মুছে নিয়ে তারপরে কাজের দিদি আসেনি এখনও, কাজের দিদি আসলে তারপরে তোমার সব কাজগুলো আবার করব।
চলে এসেছি, দেখো নাইটির মধ্যে ব্লাউজ পরে নিয়েছি। তাহলে ওই ঘরের জিনিসগুলো না অনেকদিন ধরে কাজে দিদি মোছে, ভালো করে মোছে না তো, তার আমি একটু মুছে নিই। আর ওইদিকে দেখি মেজো আবার কি রান্না করবে, ফোন করেছিল আমাকে যে রূপা এরকম তুমি আসবা তো, আমি বলছি কি হ্যাঁ যাবো। তা ওই পুজোর বাড়িতে খিচুড়ি খাওয়াবে, মানে আমার কাকা শ্বশুরদের ঘরে। তা খিচুড়ি খেলে তো আমার সহ্য হয় না, আমি খিচুড়ি খাবো না। তা মেজো বললো কি আমি রান্না করবো, তুমি এখানে এসে খাবা। তা আমাদের পুরোনো বাড়ির ভিডিওটা কিছু গিয়ে পাবা, মানে আমাদের বলতে আমি তো ওখানে আমার জায়গা টাগা নেই, আমি বিক্রি টিক্রি করে চলে এসেছি। আমার মেজুজা থাকে, মেজুজার মেয়ে থাকে, কাকা শ্বশুররা কাকি শাশুড়িরা সবাই থাকে। কাকা শ্বশুররা সব মারা গেছে, কেউ নেই, কাকি শাশুড়িরা আছে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, যেটুকু পারবো শেয়ার করবো। কাজের দিদি আসেনি, আসলে ও ঘর দোর মুছবে, বাসন মাজবে, তারপরে আমি বেরোবো। চলো চলে আসলাম ভাতের থালা নিয়ে, আর তোমাদের সঙ্গে একটু আমি কথা বলবো। বলছি যে দেখো বন্ধুরা, আমরা সবাই তো এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি সবাই সবার স্বপ্ন পূরণের জন্য। সবাই সবাই আমরা এগিয়ে যাব, সবাই সবার সঙ্গে থাকবো, পাশে না থাকলে আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। কিন্তু আমরা সেই একই ভুল করছি, কিন্তু আমরা সবাই ভুল হলো, ধরো আমি ভুল করছি তুমি করছো না, তুমি করছো আমি করছি না, আমি করছি তুমি করছো না, এরকম আর কি। আগে যারা ইউটিউবে এসে দাঁড়িয়ে গেছে তাদের ব্যাপারটা আলাদা, বড় ইউটিউবারদের ব্যাপার আলাদা। এখন যে আমরা চুনোপুটি ছোটোখাটো যে ইউটিউবাররা আছি, প্রত্যেকটা ইউটিউবার আমরা কি করি, সবার ফ্যামিলিতে ঢুকি, ঢুকে এক সেকেন্ডও ভিডিও দেখি না, না দেখে ক্লিক করে কমেন্ট করে চলে আসছি। এরকম এক একটা ফ্যামিলিতে এক একজন কটা ফ্যামিলিতে যেতে পারে জানি না, কিন্তু আমি যার ফ্যামিলিতে যাই, আগেও বলেছি আবার এখনও বলছি, যার ফ্যামিলিতে যাই অন্তত 5 মিনিট আমি ভিডিওটা দেখি, তারপরে কমেন্ট করি। বেশি হলো সারাদিন আমার বাড়িতে ওয়াইফাই বসানো আছে, সারাদিন আমি অন্তত 8-10টা ফ্যামিলিতে আমি যেতে পারি, তার বেশি যেতে পারি না, কেননা ভিডিও দেখতে হয় তো সময়টা লাগে, এই জন্য যেতে পারি না। কিন্তু তোমরা যে ভুলগুলো করছো, আমরা যে ভুলগুলো করছি, এইভাবে আমরা কোনো দিনও এগোতে পারবো না, কোনো দিনও এগোতে পারবো না, কোনো দিনও কারো স্বপ্ন পূরণ হবে না, কিচ্ছু হবে না। শুধু কমেন্ট, কোনো ভিউজ না, ভিউজও দিচ্ছ না তোমরা, মানে কমেন্ট করে চলে যাচ্ছ। ওয়াইস টাইম তো দূরে থাক, ওয়াইস টাইমের একদম নিকুচি করেছি আমি, ওয়াইস টাইম তো বাড়ছেই না। এক এক সময় এক একটা কমেন্ট অন্তত 10-15টা কমেন্ট পরে চলে আসে, কিন্তু ভিউজ একদম মানে তার ধরো 5টা ভিউজ আসে, আর ওয়াইস টাইম একদমই আসে না।
তাহলে কি হবে বলো? কেউ কিচ্ছু করতে পারবো না আমরা। আমরা যদি নিজেরা না শুধরাই কেউ কিচ্ছু করতে পারবো না। আর ভোট দিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করিনি, আমি সেদিন ভিডিও করিনি। ভোটে মানে ভোটের ওখানে তো ক্যামেরা করা অ্যালাউ নেই, তা শেয়ারও করিনি, তা আঙুলটা দেখিয়ে দিলাম। তা যাই হোক, এরকমভাবে চললে কিন্তু আমরা কেউ এগোতে পারবো না। তাই বলছি আমরা সবাই বন্ধুরা, আমরা সবাই হাতে হাত রেখে সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাব। আশা করি সবাই এগোতে পারবো, কিন্তু এইভাবে এগোতে পারবো না। সবাই সবাইকে হেল্প করি, ওয়াচ টাইমটা দিই, ভিউজ দিই। আমি যদি একসঙ্গে 10টা ফ্যামিলিতে যাই সারাদিন রাতে মিলে, তাহলেই তো যথেষ্ট। আবার নাহলে পরের দিন আবার অন্য ফ্যামিলিতে যাব, আবার পরের দিন আবার অন্য ফ্যামিলিতে যাবো, এরকম করে দিই। এরকম করলে তাহলে আমরা ভিউজও পাবো, ওয়াচ টাইমও বাড়বে, সবাই এগিয়ে যেতে পারবো। নাহলে কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না। এটাই আজকে তোমাদের সঙ্গে বলার ছিল, তাই বললাম। চলো যাই, অনেক কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে, তোমরা কেউ রাগ করো না, খেয়ে নিই। এ রাগ করলেও কিছু হবে না, করার কিছু নেই। চলো আলু সিদ্ধ বিন সিদ্ধ দিয়ে একদম খেয়ে দিয়ে রেডি হয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো, এখন আর আসবো না। আমি বেরোচ্ছি, দেখো এই শাড়িটা পরে নিয়েছি। এই যে এটা একবার ভাই আবার ভাইফোঁটায় দিয়েছিল, নর্মাল একটা সুতির শাড়ি। আর যা গরম লাগছে না, চলো যাই। এবার তোমাদের দাদাভাই কখন যাবে জানি না, বেলা বাজে এখন 12টা 15। আমি বেরোচ্ছি, সকালে যাওয়ার কথা, সেখানে 12টা 15 হয়ে গেল। ঠিক গেছি দেখো, আর তোমাদের দাদাভাই পরে আসবে। আর এখানে 2 প্যাকেট গুড ডে বিস্কুট নিয়ে, সো সুইট বিস্কুট 2 প্যাকেট নিয়ে নিয়েছি। একটা হলো মেজোজাকে দেবো, আর একটা হলো মেজোজার মেয়েকে দেবো। আর তোমাদের দাদাভাই আসার সময় ডিম নিয়ে আসবে বললো, এই নিয়ে যাই। চলো যাই, দেখতে থাকো। দেখো আমি এখানে চলে এসেছি মেজোজার বাড়িতে। এই যে আমাদের এক মেয়ে, এই যে এখানে বসা, আর হলো মেয়ে, আর বড় মেয়ে হলো ওপরে। আর এই দেখো এই একটা মেয়ে আমাদের এই বাড়ি সব থেকে কুটি মেয়েটা। হাই করে দাও, এরকম হাই করে দাও, হাই করে দাও, এরকম হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাত নাড়িয়ে দাও, হাত নাড়িয়ে দাও।
হাই কর, হাই কর, বল হাই বল। হাত নাড়ে না, দেখছো দুষ্টু।
আমাদের আজকে এখানে হয়েছে আইড় মাছের ঝোল, ডাঁটা দিয়ে বেগুন, আর ডাঁটা দিয়ে আর আলু দিয়ে। আর এখানে আছে ভেন্ডি ভাজা, ঘ্যাটকল পাতা বাটা, পটল ভাজা, আলুর দম, অনেক রেসিপি হয়ে গেছে। আচ্ছা বলে ও ভোগ হচ্ছে এখন। কাকি কি বই পড়ছে? হ্যাঁ, ওই লোকনাথের বই পড়ছে তাই।
এই তো দেখলাম না যে ঋদ্ধি ভাই কই?
কারে?
রিদ্ধি কই? রিদ্ধি
খেলতে গেছে।
তাই?
ওই ঘরে
ও
ওদের সঙ্গে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গেছিলাম, ঠাকুর এখনো ভোগ হচ্ছে, ভোগ হবে পরে প্রসাদ নিয়ে আসবো, আলুর দম আর হলো ওইদিকে পোলাও করেছে। এখন তো বেলা একটা কোথায় 2টো 2:30 বাজে, হ্যাঁ 2:45 বাজে, এনে খেয়ে নিই, পরে আবার গিয়ে প্রসাদ নিয়ে আসবো।
নিরামিষ সবচেয়ে ভালো,
এদিকে দেখো প্রসাদ নিয়ে এসেছি, আলুর দম আর পোলাও।
সব থেকে ভালো, সব থেকে ভালো টক ডাল।
মঙ্গলবার তো।
আমার কি বলতো, প্লেন হয় ভালো।
হ্যাঁ, আর এদিকে তোমাদের দাদাভাই এখন প্রসাদ খেলো। এই দেখো আমার কাকি শাশুড়ি এটা বসে আছে এখানে। ও বুলটি গেছে আবার ইয়ে আনতে,
সব সব প্রোগ্রাম একদম সব একটা বাদ নেই।
কি এখন জামা কাপড় ছাড়িনি, এই আসলাম ওই বাড়ির থেকে চলে এসেছি, ছাদে চলে আসলাম। আকাশটা না কেমন যেন লাল হয়ে, মানে চারিদিকে আলোয় ভরে গেছে। এখন কিন্তু বাজে 6টা 15, 6টা 15 নাকি ওরমই হবে, 6টা 15 হবে। আহ মনে হচ্ছে কি যে কেমন একটা, মনে হচ্ছে কি চারিদিকে লাল হয়ে রয়েছে, দারুণ লাগছে। ওদিকে কিন্তু সব চারিদিকে লাইট টাইট জ্বলে গেছে, রাস্তার লাইট জ্বলে গেছে, আশেপাশে সব লাইট টাইট জ্বলছে, পোস্টের লাইট টাইটগুলো জ্বলে গেছে। তারপরে যে ইয়ে করা যে দোকানের যে সাইনবোর্ডগুলো থাকে সেই লাইটগুলো সব জ্বলছে। আর কি ভালো লাগছে। আমি ভাবছি একটু যাই ছাদে যাই, গিয়ে একটু বান্ধবী মানে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, ফাইন লাগছে দেখতে। দেখো দেখেছো চারিদিকে আলো আলো, দারুণ কিন্তু ভিউটা। তোমাদের কাছে কেমন লাগছে? ক্যামেরা আমি কতটা আনতে পারছি বুঝতে পারছি না, মানে যতটা আলো লাগছে ততটা ক্যামেরায় আসছে না। এখন কিন্তু অন্ধকার, এই যে এই আলোটা না থাকলে পুরো কিন্তু অন্ধকার হয়ে যায়। এখন 6টা 15-20 হয়ে গেছে, লাল লাল আকাশটা কেমন লাল লাল লাগছে, কিন্তু ক্যামেরায় আসছে না পুরো। দেখেছো? ওই দেখো, দেখেছো ক্যামেরায় পুরো আসছে না। যাই চলো এখন দেবো সন্ধে দেবো, তারপরে তোমাদের দাদাভাইকে চাটা করে দেবো, তারপরে আমি আর চা খাবো না আজকে। চা খাওয়ার খিদে পায় না তো এখন সন্ধ্যেবেলা, চা খুব কম খাই এখন, সন্ধ্যেবেলা খাই না। সকালের দিকে আবার দুদিন ধরে খাচ্ছি, দুদিন ধরে ছাতু খাচ্ছি না, কেননা আবার গ্যাস হচ্ছে, ছাতুটা খাচ্ছি না। যাই চলো নিচে চলো, সন্ধ্যাটা দিয়ে নিই, দিয়ে আবার তোমাদের সামনে আসছি। চা বসে গেছে বন্ধুরা, দেখো এই দুটো কাপ নিয়ে নিয়েছি, নিচে যাবে, আর এখানে বিস্কুট নিয়ে নিয়েছি। 2 কাপ চা আমাদের নিচে যায় সবসময়। চা হয়ে গেছে, এবার ছেঁকে নিই। এখন বাজে রাত্রি 9টা 15, আবার তোমাদের সামনে চলে আসলাম। রাতে ডিনার আমাদের কি কি আছে একটু এক ঝলক দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি ব্লগটা শেষ করব।
ডিনারে ভাত আর আছে আলু ভাজা, দেখেছো? এখন হলো পেঁয়াজ কুচাবো, পেঁয়াজ দিয়ে আলু ভাজা দিয়ে ভাতে জল ঢেলে পান্তা খাবো। আর ওদিকে দেওয়ার তো দিয়ে দিয়েছে আমার কাকা শ্বশুরের ছেলে, ওদের বাড়িতে তো লোকনাথের উৎসব ছিল কালকে, আজকে দেখালাম পোলাও আর আলুরদম আছে রয়েছে ফ্রিজে। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম, বললো খাবে না রাতে, কালকে একটু গরম করে দেবো। আর আমি তো এগুলো খাবোই না, প্রশ্ন নেই কোনো। দেখ চলো, ওইদিকে তোমাদের দাদাভাই দেখছে টিভি, এই দেখো খবর আর খবর, দেখেছো, খবর নিয়ে ব্যস্ত। তাহলে রাখছি বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা। এখন তো গুড নাইট বলাই যায়, কেননা রাত্রি 9টা বেজে গেছে, 9টা 15 হয়ে গেছে। Good night.